ভিডিও দেখছেন, যে সকল প্রবাসী ভাইরা ভিডিও দেখছেন, আমার পক্ষ থেকে সালাম এবং স্যালুট। আপনারা দেশ এবং দেশের মায়া, খাবার, মা বাবা, আত্মীয় স্বজন ছেড়ে আপনারা সুদূর প্রবাসে আছেন। মনে রাখবেন, প্রবাসীরা কিন্তু সবার জন্য সব করে, নিজের জন্য কিছু করে না। আমি বলবো বছরে অন্তত পাঁচটা টেস্ট করবেন, অথবা আপনি যদি দেশে আসেন অবশ্যই পাঁচটা গুরুত্বপূর্ণ টেস্ট করে এই দেশ থেকে যাবেন। মনে রাখবেন, প্রবাসী ভাইরা দেশে আসলে রক্তের পরিমাণ ঠিক আছে কিনা জানতে সিবিসি, তারপরে রক্তের লিভারের রক্তের পরিমাণ বা কোলেস্টেরল, লিভারের চর্বি যেটা জানতে আপনি এসজিপিটি, আপনার কিডনি দুটা ভালো আছে কিনা জানতে সিরাম ক্রিয়েটিনিন, আপনার পেটের ভিতরে কোনো পাথর, যেমন পিত্ততে পাথর, লিভারে চর্বি, আপনার কিডনিতে পাথর, এগুলো জানতে হলে একটা হোল অ্যাবডোমেন আল্ট্রাসাউন্ড করবেন। এছাড়া বিদেশে থাকা অবস্থায় রিচ ফুড, মানে আপনারা বেশি ফাস্ট ফুড খান, এই জন্য রক্তনালীতে খারাপ কোলেস্টেরল জন্মগ্রহণ করতে পারে, জমতে পারে, এটা জানার জন্য সিরাম লিপিড প্রোফাইল। এছাড়া হার্ট ভালো আছে কিনা একটা ইসিজি, আপনার আমি বলবো যে রক্তনালীতে কোনো অতিরিক্ত সুগারের উপস্থিতি বা ডায়াবেটিস আছে কিনা জানতে আরবিএস। এই যে কয়েকটা গুরুত্বপূর্ণ টেস্ট বলছি, এগুলা করবেন। প্রবাসী ভাইদেরকে বলবো, জীবনটা নিজের, নিজের জন্য অন্তত এই কাজগুলো করবেন, সবই তো ফ্যামিলি এবং দেশের জন্য করেন।